Welcome to homemade food. আজ তোমাদের বেগুন বাহার রান্না করে দেখাবো। প্রথমে বেগুনগুলোকে কেটে নিয়ে তার মধ্যে হলুদ, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর ওভেনটা জ্বালিয়ে সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর একটি ডিমকে, কাঁচা ডিম ভেঙে তার উপরে দিয়ে সেটিকে ঝুরি ঝুরি করে ফ্রাই করে নিলাম। একটি মিক্সার গ্রাইন্ডারে টমেটো, রসুনের কোয়া, আদার কুচি নিয়ে মিক্সার গ্রাইন্ডারে করে নিলাম। এবার অন্য জায়গায় তেল দিয়ে তার মধ্যে যে বেগুনগুলো আমরা মাখিয়ে রেখেছিলাম সেই বেগুনগুলোকে প্রথমে ভেজে নেব। একটা একটা করে প্রত্যেকটা বেগুন উল্টে উল্টে ভেজে নেব। প্রত্যেকটা বেগুন এইভাবে উল্টে দেবে তোমরা। এবার একটা বাটিতে ভাজা হয়ে গেলে ভাজা বেগুনগুলোকে উঠিয়ে নেব। আবার সামান্য তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে তার মধ্যে হালকা জিরে এবং মিক্সার গ্রাইন্ডারের পেস্টটা না, এটা আলাদা, হালকা পেঁয়াজ, হালকা রসুনের কুচনো দিয়ে মিক্সার গ্রাইন্ডারে যে আমরা পেস্ট করেছিলাম সেটি ঢেলে দিলাম। দিয়ে সামান্য নেড়ে চেড়ে নেব।
এবার সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ এবং সামান্য জিরে বাটা এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখবে একটা সুন্দর গ্রেভি তৈরি হবে। এরপর একটু গরম জল দিয়ে আমরা গ্রেভির মধ্যে দিয়ে দেব এবং পরে বেগুনগুলোকে ধীরে ধীরে ছেড়ে দেব। এবার সেই আগের ডিম ভুনো করা সেই ডিমটা বেগুনের উপরে ছড়িয়ে দেব। হালকা গরম মশলা দিয়ে দিলাম। ধীরে ধীরে এটাকে উল্টে দিলেই আমাদের বেগুন বাহার তৈরি। খেতে খুব সুস্বাদু হয়, একবার বাড়িতে করে খেতেই পারো। পরিবেশনের জন্য রেডি। দেখো কি সুন্দর কালার হয়েছে। Thank you.